সম্মানিত ভিউয়ার্স, বেগুন চাষের আরও একটি তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বেগুন চাষ। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেগুনের জমিতে সার প্রয়োগ পদ্ধতি। তো বেগুনের জমিতে কি কি সার দিলে আপনাদের বেগুন দ্রুত বৃদ্ধি পাবে, অর্থাৎ বেগুনগুলো অতি নরম হবে, তুলতুলা হবে। দর্শক, আজকের এই ভিডিওতে বেগুন চাষের যাবতীয় তথ্য, বেগুন চাষের সার প্রয়োগ এই বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, বেগুনের আকর্ষণীয় ফলন পেতে যে সারগুলো আপনারা ব্যবহার করবেন, তো এই জায়গায় কি কি সার দেওয়া হচ্ছে জমিতে, তো আপনারা অবশ্যই জানতে পারবেন। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো এটি কি জাতের বেগুন, এই জাতের বেগুন চাষ করে চাষিরা কেমন সুবিধা পাচ্ছে। তবে এটি হচ্ছে ড্রাম বেগুন। আমাদের এদিকে প্রত্যেকে ড্রাম বেগুন নামে চিনে থাকে, সাদা বেগুন অনেকে সাদা বেগুন নামেও চিনে থাকে। তো এই জাতের বেগুন চাষ করে কৃষকরা অনেকটাই লাভবান, কেননা এই জাতের বেগুন অন্যান্য বেগুনের তুলনায় অনেকটাই আকর্ষণীয় হয়ে থাকে, খেতেও অনেকটাই সুস্বাদু। বাজারে এ জাতের বেগুন অন্যান্য বেগুনের তুলনায় সর্বোচ্চ দামে বিক্রি করা হয়। এছাড়াও এ জাতের বেগুনের চাহিদা অনেকটাই বেশি হয়ে থাকে। এ জাতের বেগুন চারা লাগানোর পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে বেগুন ধরতে শুরু করবে। এছাড়াও বেগুন ধরার থেকে শুরু করে আপনারা টানা তিন মাস বেগুন বিক্রি করতে পারবেন। এর মধ্যে গাছে কোনো প্রকার সমস্যা দেখা দেবে না, শুধু সার দেবেন আর বেগুন তুলবেন। তো এটাই হচ্ছে আপনাদের কাজ। তবে পানিটাও কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা ফলনটা সঠিকভাবে পাবেন না। তো সার পানি এগুলো যদি সঠিকভাবে দিতে পারেন, পাশাপাশি কীটনাশক এগুলো যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু পাক্কা তিন মাস আপনারা নিঃসন্দেহে বেগুন বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন চাষি ভাই জমিতে সার ছিটাচ্ছেন। তো ভাই, এখানে কি কি সার দিচ্ছেন আপনি?
এখানে অনেক কিছু সার দেওয়া হচ্ছে।
এখানে কি কি সার দেওয়া হচ্ছে?
এখানে এনে সালফার দেওয়া হচ্ছে, জৈব সার দেওয়া হচ্ছে, পিজিআর দেওয়া হচ্ছে, সালফেট দেওয়া হচ্ছে, তারপরে ইন্ডাস্ট্রিয়া ডিবি দেওয়া হচ্ছে, অনেক কিছু।
সালফিট, পিজিআর। ও দর্শক, এই জায়গায় যে সারগুলা দেওয়া হচ্ছে এগুলা হচ্ছে সালফার, ডিএবি, সালফিট, জৈব সার, পাশাপাশি পিজিআর। তো এই সারগুলো একসাথে মিশ্রণ করে জমিতে ছিটানো হচ্ছে। তো যার ফলে কিন্তু আপনার বেগুন গাছের যে ঘাটতি, মানে শক্তির যে ঘাটতি, এটা কিন্তু দ্রুত পূরণ হবে। বেগুনের গাছের চেহারার পাশাপাশি ফলনও দ্বিগুণ পাওয়া যাবে। তো দর্শক, আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কি কি সার মিশ্রণ করা হচ্ছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন সরাসরি এটা হচ্ছে পিজিআর, পাশাপাশি এই জায়গায় যে সারগুলা মিশানো হয়েছে এগুলা হচ্ছে ডিএবি, পাশাপাশি ইউরিয়া, এছাড়াও দেখতে পাচ্ছেন জৈব সার, কাজী জৈব সার, এগুলা একসাথে মিশ্রণ করে জমিতে দেওয়া হচ্ছে। এরপর সরাসরি পানি দেওয়া হবে। তো এর সাথে আরও একটি উপাদান অ্যাড করা হয়েছে, এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটিও বেগুন গাছের জন্য অতি কার্যকরী উপাদান। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বেগুন ফেটে যাচ্ছে কিংবা বেগুন শক্ত হয়ে যাচ্ছে, তো তার জন্য জমিতে কী সারটা দিতে হবে। তো আপনারা অবশ্যই এর জন্য বোরন। তো বোরন একটু বাড়িয়ে দেবেন, আপনারা অন্যান্য সারের সাথে বোরনটা মিশিয়ে দিতে পারলে এতে কিন্তু আপনার বেগুনের জমিতে কোনো প্রকার বেগুন ফাট হবে না, কিংবা বেগুন সবসময় নরম থাকবে, বেগুন তুলতুলা হবে। তো দর্শক, এরকম আকর্ষণীয় ফলন পেতে অবশ্যই আপনারা এই সারগুলা জমিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেগুনের সঠিক ফলন পাবেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন সারগুলো আদান প্রদান হচ্ছে, একা একা দেওয়া সম্ভব নয়, আদান প্রদানের মাধ্যমে কিন্তু সারগুলা ছিটাতে হবে।
আদান প্রদান মানে কি? আদান প্রদান হচ্ছে এটা কয়টা অর্ধেক অর্ধেক
দর্শক, এই সারগুলা কিভাবে ছিটানো হচ্ছে একটু যদি আপনারা দেখেন, খেয়াল করেন।
ভিডিও করা আসলাম
তো এই জায়গায় দেখতে পাচ্ছেন সরাসরি গাছের নিচে ফাঁকে ফাঁকে এভাবে ছিটানো হচ্ছে। এতে করে আপনার ছোট ছোট যে জালিগুলো আছে এটা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। দর্শক, এই সারগুলা ছিটানোর সময় কোনোভাবেই গাছের পাতাতে লাগানো যাবে না। সারগুলা যদি গাছের পাতাতে লেগে যায় এতে করে গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিংবা গাছের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
ওটা ভাইরাল।
তো এই জায়গায় দেখতে পাচ্ছেন কিভাবে ছিটানো হচ্ছে, তো এইভাবেই ছিটাবেন। দর্শক, এই হচ্ছে আমাদের ভিডিও। কৃষি বিষয়ে যাবতীয় তথ্য পেতে আমাদের এই কৃষি সতর্ক বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, খুদা হাফেজ।